অর্থনৈতিক বাস্তবতায় বাংলাদেশের মানুষ কেমন বাংলাদেশ চায় সেটা কিন্তু পরিষ্কার করে বলবার যে সক্ষমতা লাগে, মিনিমাম মৌলিক অধিকার লাগে, সেটা বাংলাদেশ রাষ্ট্র পূরণ করতে সক্ষম হয়নি। ফলে এই বাস্তবতায় আমি প্রায় মনে করি একটা দায়িত্বশীল নাগরিক এই নারায়ণগঞ্জে কি গড়ে উঠবে না? না, উনি যা বললেন মানে যত্রতত্র থুতু ময়লা কিংবা যা কিছু আছে সব কিছুকেই আমরা হচ্ছে রাস্তাঘাটে, নদীতে কিংবা নানান জায়গাতে ফেলি। এটা একটা দায়িত্বশীল আচরণ না। যদি আমরা নিজেরা দায়িত্বশীল আচরণ না করি তাইলে আমরা সবসময় যা খুঁজবো সেটা হচ্ছে একটা কর্তৃপক্ষ, আমরা কখনো কর্তৃপক্ষ হয়ে উঠতে পারবো না। ফলে নিজেরা যখন নিজেদেরকে কর্তৃপক্ষ ভাববো তখন নগরের রাষ্ট্রের একটা মৌলিক পরিবর্তন হবে, কারণ সেই আকাঙ্ক্ষার সাথে আমাদের নিজেদের অধিকার কিংবা আমার নিজের সংশ্লিষ্টতা, আমার সম্পর্ক যুক্ত। ফলে এই যে নাগরিক আন্দোলন কিংবা আমরা যা যা কর্মসূচি ইতিমধ্যে করে এসেছি, আমরা সব সময় চেয়েছিলাম নগরের একটি কর্তাসত্তা হয়ে উঠতে, যারা এই নগরকে নিয়ে ভাববে, যারা এই নগরের সমস্ত অধিকারকে তিনি স্বপ্ন দেখতে পারবেন এবং স্বপ্ন দেখাতেও পারবেন। এবং আমি বিশ্বাস করি যদি সত্যিকার অর্থেই আমরা একটি নারায়ণগঞ্জ চাই, তাহলে অবশ্যই আমরা আসলে বলবো যে আমরা একটা সবুজ নারায়ণগঞ্জ চাই, আমরা একটা বাসযোগ্য নারায়ণগঞ্জ চাই, আমরা একটা নিরাপদ নারায়ণগঞ্জ চাই। সেইটার জন্য আমি প্রাথমিক শর্ত হিসেবে মনে করি শীতলক্ষ্যা নদীটাকে রক্ষা করা। শীতলক্ষ্যা নদীটা যদি আমরা রক্ষা করতে পারি, সেইটার সাথে মানুষের কল্পনা যুক্ত হবে। একটা নগর তো এমন নগর যেই নগরে বিশ্রাম নাই। ধরা যাক অনেকেই বললেন রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা গল্প করি, আড্ডা মারি, চা খাই, নানান কিছু করি। মনস্তত্ত্বে গিয়ে দেখা যাবে এই নগর একটা ক্লান্তিহীন, মানে নন স্টপ, মানে জার্নি। এই নগরের মধ্যে যদি বিশ্রাম না থাকে, তার যদি এটাকে বলে মানে কি বলে, মানে সে যদি স্বস্তি বোধ না করে, কমফোর্টেবল বোধ না করে, ফলে সে একটা সুস্থ চিন্তাও তার মধ্যে বিকাশ করতে পারে না। এইটাকেই ডাইরেক্ট আমাদের যে জাতীয় সংসদ, সেইটা স্থপতি হচ্ছে লুই আইকেন। তো তিনি বলছেন, আমি যখন একটা নগরের স্থাপনা করি, অর্থাৎ একটা নগর কল্পনা করি, একটা নগর সম্পর্কে ভাবি, তখন আমি আসলে ভাবি এই নগরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে শিশুরা কি ভাববে, নারীরা কি ভাববে, বয়োবৃদ্ধরা, বয়স্করা কি ভাববে। ফলে এই তিন ভাবনাকে তিনি মাথায় রেখে একটা নগরের পরিকল্পনা করবেন। ফলে আমি সত্যিকার অর্থেই মনে করি যে আমাদের এই আজকের এই অডিয়েন্সের মধ্যেও আমাদের নারী উপস্থিতি একেবারেই কম। মানে ব্যাপারটা অনেকে বলবেন যে যোগ্যতা নাই, নানান কিছু নাই, নানান কিছু। আমি একদম জোর করে বলতে চাই, প্রয়োজনে প্রত্যেকটি সারিতে কিংবা স্টেজে অন্তত 30% জায়গা এটা হচ্ছে খালি রাখতে হবে। মানে এটা একটি স্ট্রাগল। এই স্ট্রাগলটা প্রত্যেকটা অর্গানাইজেশনের মধ্যে থাকতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে থাকতে হবে, নগরের মধ্যে থাকতে হবে। হয়তো বা এক্ষুনি নাই, কিন্তু এটা হচ্ছে আসবে। সেই আসবার ব্যবস্থাটা আমরা আসলে করতে পারি। আমাদের সমস্ত চিন্তা ভাবনা এটা পুরুষদের ভাবনা। এখানে যদি নারী পুরুষ আসে, তখন এই দুয়ের দ্বন্দ্বে এসে একটা মানুষের সমাজ হবে। ফলে আসলে সেই আলোচনা আমি আসলে এখানে না করি, কিন্তু আমি মনে করি যা আমরা করতে চাই সত্যিকার অর্থে তা করতে চাই, এবং আমরা নিজেরা যেন একটা কর্তৃপক্ষ হয়ে উঠি, আমরা যেন কর্তৃপক্ষ না খুঁজি।